চট্টগ্রামে কোথায় শুরু হয়ে গেল তিন দিনব্যাপী মেলা, মেলাতে কি কি থাকতেছে সব ডিটেলস আমার ভিডিওতে থাকবে, সো স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি চলে গেছি হচ্ছে জামাল খান প্রেস ক্লাবে, যেখানে হচ্ছে তিন দিনব্যাপী মেলা চলতেছে ষোলো, সতেরো, আঠারো নভেম্বর, রবি, সোম, মঙ্গল সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত মেলা চলবে। প্রথমে যে স্টলটা দেখাচ্ছি, এই স্টলের আপুটার হচ্ছে সবগুলা হাতের কাজ করা জিনিস, এগুলা এগুলো সব ধরনের এখানে টেবিল ক্লথ, তারপরে জুতো, সব ধরনের জিনিস পাবে, মানে ছোটো বাচ্চাদের জুতো আর কি। তারপরে এদিকে হচ্ছে সুন্দর ওয়াচ পেয়ে যাবেন, আর এখানে ঘর সাজানো কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন, চুড়ির কালেকশন পেয়ে যাবেন, আন্টির কালেকশন পেয়ে যাবেন, অ্যান্ড হচ্ছে জুয়েলারির কালেকশন পেয়ে যাবেন। তাদের আমি কার্ডগুলো দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই ভিজিট করবেন স্টলগুলা। আমি যতটুকু পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি সবগুলা স্টল একটু একটু ভিজিট করলাম। এখানে হচ্ছে প্রচুর চুড়ির কালেকশন অ্যান্ড জুয়েলারি কালেকশন আছে, আর এদিকেও কাপড়ের কালেকশন আছে। আপনারা টু পিস, থ্রি পিস, তারপরে ছোটো বাচ্চাদের কাপড়ও আপনারা পেয়ে যাবেন এখানে হাতের কাজ করা। এখানে আমি কার্ডটাও দেখা দিচ্ছি। প্রথম দিন হিসেবে প্রচুর রাশ ছিল। আর এদিকে জুয়েলারি বক্স পেয়ে যাবেন, আর এখানে ব্যাগের কালেকশন আছে সুন্দর। আমার কিন্তু ব্যাগগুলো অনেক ভালো লাগছে। আর সাজের নকশাতে এমনিতে সব কালেকশনই সবসময় ভালো হয়, সুন্দর হয়। আমি তাদের খাটও দেখাই দিচ্ছি। আর এদিকে হচ্ছে শীতের কাপড়, সামনেই তো শীত চলে আসছে। আর এদিকে শীতের জামা পেয়ে যাবেন ভাইয়াটার কাছে, অনেক সুন্দর লাগছে শীতের জামাগুলো আমার। বড়দের ছোটদের সব কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। আমি এখানে দেখাই দিচ্ছি, আর কার্ডটাও দেখাই দিলাম ওনাদের। আর এখানে হচ্ছে আপুর থেকে আপনারা জুয়েলারি পাবেন, সুন্দর সুন্দর কানের দুল পেয়ে যাবেন, মানে সবগুলো হচ্ছে ইউনিক টাইপের কানের দুল। যেগুলো ইউনিক টাইপের লাগতেছে ওগুলো আসলে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এদিকে প্রচুর জুয়েলারি আছে, মানে জুয়েলারির দোকান অনেকগুলো পেয়ে যাবেন। এদিকে চুড়ির কালেকশন আছে, এখানে অনেক ধরনের চুড়ি আছে, আপনারা দেখিয়ে দেখিয়ে নিতে পারবেন। আর এদিকে হচ্ছে থ্রি পিস পেয়ে যাবেন, টু পিস থ্রি পিস একসাথে দেখাই দিচ্ছি আমি এখানে। আর প্রাইস হচ্ছে বিশ টাকা থেকে শুরু করে আপনারা এখান থেকে একই ছাদের নিচে অনেকগুলা স্টল পেয়ে যাবেন। আর এদিকে পর্দার কালেকশন আছে, আপনারা দেখে পর্দা মেশিন করে হচ্ছে আপনারা বেডশিটও নিতে পারবেন। আর এই ভাইয়ের জিনিসগুলো আমার এত যে ইউনিক লাগছে, মানে কি বলবো, অ্যাস্থেটিক জিনিসগুলো একদম। ঘর সাজানোর অনেক জিনিস পাবেন ভাইয়া এটা থেকে, ক্যান্ডেল থেকে শুরু করে তারপর লাইটগুলো জ্বলতেছে, অনেক সুন্দর লাগতেছে, গোলাপ ফুলের লাইট জ্বলতেছে, ঝিনুক, আমি তাদের কার্ডও দেখে দিছি। অবশ্যই ভাই এটার স্টলটা ভিজিট করবেন। আর এদিকে হচ্ছে আপনার মাংসের আচার থেকে শুরু করে সব কিছু এখানে পেয়ে যাবেন আপনারা। আর সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগতেছে এখানে হচ্ছে প্রত্যেকদিন ডেন্টাল চেক আপ একদমই ফ্রি। আর হচ্ছে এক হাজার টাকার কেনাকাটা করলে লটারিতে পেয়ে যাবেন আপনারা স্বর্ণের নসপিন। এই অফারটা পেতে হলে আপনাদের থেকে এক হাজার টাকার বাজার করতে হবে। যারা এখনও মেলায় যান নাই অবশ্যই মেলা থেকে ভিজিট করে আসবেন। আর কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে জামাল খান প্রেস ক্লাবে, এন্ট্রি একদমই ফ্রি। ওকে, আল্লাহ হাফেজ।